আজ আমি আলোচনা করব হনুমানজির একটা শক্তিশালী মন্ত্র নিয়ে। তার আগে বলি, হনুমানজি আসলে কে? হনুমানজি আসলে চিরঞ্জীবী, উনি এখনো পর্যন্ত জীবিত এবং সাক্ষাৎ ঈশ্বর ভোলানাথ শিব। ওনার লেজটি হচ্ছে মা দুর্গা, মা কালী, শক্তিরূপিণী। ওনার যে লেজটা আছে ওটা প্রচুর পাওয়ারফুল। আর মন ভরে যদি বজরংবলীকে ডাকা যায়, বজরংবলী এতই ভোলা যে অল্পতেই সন্তুষ্ট হয়। উনি তো আসলে দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেবের রুদ্র অবতার রূপ হচ্ছে বজরংবলী। যার জন্যে বজরংবলীর মন্ত্রটি হচ্ছে ওম হুং হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম হুং হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম হুং হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এর মানে হচ্ছে ওম হুং হনুমতে মানে হুং হচ্ছে বজরংবলীর বীজ মন্ত্র। এটা ওম হুং হনুমতে রুদ্র অবতারায় মানে শঙ্করজি বাবা ভোলানাথের রুদ্র অবতার। ওম হুং হনুমতে রুদ্র অবতার সর্বশত্রু সংহারানায়, সর্বশত্রুকে সংহার করে, সর্বরোগ হরায়, সর্বরোগ হরণ করে, রামদূতায় স্বাহা। উনি হচ্ছে রামের দূত, রামের অতি প্রিয় পাত্র। এবার বলি বজরংবলী কেন সিঁদুরে সন্তুষ্ট হন। ওনাকে যে সিঁদুর বা চোলা চড়ানো হয় তার ইতিহাসটা একটু শুনুন, খুব ভালো লাগবে। একটা সুন্দর মিষ্টি গল্প। বজরংবলী একবার সীতাকে দেখছেন, সীতা মা মাথায় সিঁদুর পরছেন চান করে উঠে। তা বজরংবলী পেছনে দাঁড়িয়ে আছেন। সিঁদুরটা পরা হলে মা সীতাকে বলছেন, মাতা আপনি ওরকম লাল রঙের মাথায় কি পরছেন, কেন পরছেন? তা সীতা মা বলছে, বাবা আমি সিঁদুর পরছি, এতে রামের আয়ু বৃদ্ধি হবে এবং স্বামী খুব সন্তুষ্ট হবে। ও তাই নাকি, আচ্ছা আচ্ছা। এইবার সীতা যখন চলে যায় রামের কাছে, তখন হনুমান কি করেছেন, সীতার যে সিঁদুরটা ছিল সারা গায়ে মেখে নিয়েছে। সারা গায়ে মেখে উনি লালে লাল হয়ে গেছেন। এবার রাম সীতা যেখানে বসে আছে সেখানে গিয়ে আস্তে আস্তে উনি মাথা নিচু করে রামের কাছে গিয়ে বসে আছেন। এবার বসে আছেন যখন রামের হঠাৎ দৃষ্টি পড়লো, আচ্ছা হনুমান, তুমি ওইরকম করে সিঁদুর মেখেছো কেন? হনুমানজি বলছেন, প্রভু ওই যে সীতামা বললেন আপনি নাকি সিঁদুর পরলে খুব সন্তুষ্ট থাকেন এবং আপনার আয়ু বৃদ্ধি হয়, মাতা তো সিঁথিতে পড়েছে, ওই জন্য আপনার আয়ুটা প্রচুর বৃদ্ধি করার জন্যে এবং আপনাকে সন্তুষ্ট করার জন্যে আমি সারা গায়ে সিঁদুর পরেছি, সুতরাং আপনি নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসবেন এবং আমার প্রতি সন্তুষ্ট হবেন। তখন রাম আর সীতা মিচকি মিচকি হাসলেন এবং রামচন্দ্র মাথায় হাত বুলিয়ে আদর করলেন। তারপর থেকেই ওই বজরংবলীকে চোলা চড়ানো হয় বা সিঁদুর চড়ানো হয়। বজরংবলীর খুব প্রিয় হচ্ছে চামেলি তেল আর সিঁদুর আর গোটা নারকেল। বজরংবলীকে যদি গোটা নারকোল দেওয়া হয় তাতে বজরংবলী খুবই সন্তুষ্ট হন। বজরংবলীর চরণে গোটা নারকোল দিলে এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। যদি কোনো অপূর্ণ থাকে কোনো মনস্কামনা, তাহলে একটা লাল শালুতে করে, লাল সুতির কাপড়ে করে 5টা লবঙ্গ রাখবেন ফুলযুক্ত, এবং একটি নারকেল মাথাটায় তার আঁশগুলো থাকবে সেই রকম একটা নারকোল রেখে ওটাকে বেঁধে বজরংবলীর চরণে দিতে পারেন। তাতে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে এবং বজরংবলী খুবই সন্তুষ্ট হবে।